আসসালামু আলাইকুম দর্শক, অনরা বেক্কুনরে মহান বিজয় দিবসর শুভেচ্ছা জানাইয়েরে শুরু গরির ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্লেন্ড প্রেজেন্ট C plus TV প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজ অনর লগে আছে সাজিদা ইমা। ফইলেদি চাই চলন কি আছিল আজ সারাদিনর গরম গরম হবরগিন। আজ মহান বিজয় দিবস চট্টগ্রাম সহ সারা দেশত নানান আয়োজনে দিন উদযাপিত অইয়ে। হাদির উঅর হামলা দেশের অস্তিত্বের উঅর আঘাত, জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণত হইয়ে প্রধান উপদেষ্টা। দেশর সম্পদ লুট গরিয়েরে বিদেশত যারা ঘর বানায় তারা জাতির শত্রু বলে হয় ধর্ম বিষয়ক উপদেষ্টা। এবং চট্টগ্রামত চাঁদা দাবির প্রতিবাদ গরায় রাইতর আঁধারে যুবদল নেতার ঘর লক্ষ্য গরিয়েরে গুলিবর্ষণ। এতক্ষণ উনন সংবাদ শিরোনাম, এহন জানাইয়ুম বিস্তারিত হবর। চট্টগ্রামত মেজে চাঁদা দাবির প্রতিবাদ গরায় রাইতর আঁধারে যুবদল নেতার ঘর লক্ষ্য গরিয়েরে গুলিবর্ষণর ঘটনা ঘট্টে। বায়েজিদ বোস্তামি থানার বালুছড়া উত্তর কুলগাঁও এলাকাত মেজে এই ঘটনান ঘটে। ঘটনার এক্কান সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমত মেজে ছড়াই ফইজ্জে।
চট্টগ্রামত চাঁদা দাবির প্রতিবাদ গরনে যুবদল নেতার বাড়িত লক্ষ্য গরি হুলস্থুল গুলি চালাইবার ঘটনা ঘট্টে। ভুক্তভোগী যুবদল নেতা আহমদ রেজা বাবু নগরীর বায়েজিদ বোস্তামি থানা ছাত্রদলর সাবেক যুগ্ম আহ্বায়ক। গত রোববার রাইত 10টার দিকে বালুছড়া উত্তর কুলগাঁও এলাকাত চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক জলবায়ু বিষয়ক সম্পাদক মরহুম ডাক্তার ফরিদ উদ্দিনর বাড়িতে এই ঘটনাগান ঘটে। পরদিন সোমবার বিষয়গান জানাজানি অয়। ঘটনার উগ্গো সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমত ইতিমধ্যেই ভাইরাল অই গিয়ে। ভিডিওত দেহা যায়, চাইরজন যুবক এক্কান ভবনর সামনে যাইয়েরে একের পর এক গুলি ছুটতে থাকে। 15 তুন 20 রাউন্ড গুলি গরিবার পর তারা এত্তুন দ্রুত সরি যায়। জানা গিয়ে বালুছড়া উত্তর কুলগাঁও এলাকাত এক্কান হালি জায়গাত সীমানা প্রাচীর নির্মাণর হাজ চলের। হাজগান মোহাম্মদ জনি নামর এক ঠিকাদাররে দেওয়া অয়। গত বৃহস্পতিবার বিকেলে 10-11 জন যুবক আইয়েরে ঠিকাদার জনিত্তুন 50,000 টিঁয়া চাঁদা দাবি গরে। এই সমত জনি তার পূর্ব পরিচিত যুবদল নেতা আহমদ রেজারে বিষয়গান জানাইলে আহমদ রেজা ইয়ানর প্রতিবাদ করে। এ বিষয়ে জানতে চাইলে আহমদ রেজা সি প্লাস টিভিরে মুঠোফোনে হয়,
বাড়ির পাশে একটা বাউন্ডারি দিচ্ছে 2-2.5 ঘন্টা জায়গার মধ্যে। একদল মানে সন্ত্রাসীরা আসে, শীর্ষ সন্ত্রাসীর নাম বিক্রি করে এখানে মানে চাঁদা দাবি করতেছে 50,000। তো ওই কন্ট্রাক্টর আমার সুপরিচিত, আমি যখন যুবদলের রাজনীতির সাথে জড়িত, আমাকে ডাকছে, আমি গেছি। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা কেন আসছেন? তো উনি বলতেছে, ওনারা বলতেছে মানে আমরা চা পানি খাওয়ার জন্য কিছু টাকার জন্য আসছি। তাহলে 1000 2000 টাকা দিয়ে দাও, এরা চলে যাক, টাকা 2000 নেবেন, এরা নেবে 50,000। তাই বললাম আর কি 50,000 টাকা করে সাদা সাদা সিস্টেম, তোমরা বাড়ির মধ্যে আসি এগুলো করতেছো, আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সেগুলো বললাম। এরা এরপর থেকে 2 দিন ধরে আমাকে থ্রেট টেট দিছে, আমার জন্য টাকাটা নিতে পারে নাই, যার ফলে আসি এখানে অনেক গুলি টুলি করছে আর কি।
এন্ডি এ ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করছে বায়েজিদ থানা পুলিশ। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জসিমউদ্দিন সিপ্লাস টিভির হইয়ে এ ঘটনায় এখনো কেউ লিখিত অভিযোগ ন করে, তবে বিষয়গান তারা তদন্ত করেছে।
মামলা করার জন্য তো গতকালকেও আমি গেছি, গত পরশুও গেছি, এখন পর্যন্ত তারা কোনো এজাহার দেয় নাই।
ঘটনা ফরতুন ওই এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বিরাজ করে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করলেও এখনো এই ঘটনায় জড়িত হনিকারে আটক করানো হয়। Cplus TV, Chittagong.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হইয়ে জুলাই অভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উয়ার সম্প্রতি যে হামলার ঘটনা ঘটিয়ে তাও একজন ব্যক্তির উয়ার আঘাত নয়, ইয়ান Bangladesh এর অস্তিত্ব রুয়ার আঘাত আর গণতান্ত্রিক পথ চলার উয়ার আঘাত। মহান বিজয় দিবস উপলক্ষে আজ মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণত মেজে তিনি এহতা হয়।
যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা বুঝে গেছে তরুণ যোদ্ধারা তাদের পুনরুত্থানের পক্ষে ভীষণ রকম বাধা। এই অস্ত্রহীন, ভীতিহীন, ব্যক্তিগত স্বার্থ সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন দৈনন্দিন এই চেহারার ছেলে মেয়েদের নিয়ে তাদের সাংঘাতিক ভীতি। তাদের লক্ষ্য হলো নির্বাচন আসার আগেই পথের এই বাধাগুলো সরিয়ে ফেলা, নিজেদের রাজত্ব আবার কায়েম করা। তাদের বন্ধুরা যতদিন তাদের সঙ্গে আছে ততদিন তারা এই স্বপ্ন দেখবে। নির্বাচন হয়ে গেলে তাদের বন্ধুরা সমর্থন জোগাতে বেকায়দায় পড়বে। সেজন্যই তো এত তাড়াহুড়া। তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে। নানা ভঙ্গিতে এটা তারা করবে। এই চোরাগোপ্তা খুন করার উদ্যোগ তার একটা রূপ। আরও কঠিনতর পরিকল্পনা নিয়ে তাদের প্রস্তুতি আছে। দেশের সবাইকে জোর গলায় বলতে হবে, আমরা তরুণদের রক্ষা করব। এখানে পুরনো আমলের দাসত্ব মেনে যারা আছে তাদেরকে দাসত্ব থেকে বের হয়ে আসতে হবে। উৎসবমুখর শান্তিপূর্ণ নির্বাচন করে আমরা সবাই মিলে দেশের উপর আমাদের পরিপূর্ণ দখল প্রতিষ্ঠিত করব। নির্বাচন অবধি আর বাকি মাত্র 2 মাস। আমরা তাদের উপর নজর রাখব এবং বাকি দিনের প্রতিটি দিন উৎসবমুখর করে রাখব। যেহেতু আমাদের কিশোর কিশোরী, তরুণ তরুণীদের মনে কোনো ভয়।
ইন্দি Chittagong ত নানান আয়োজনে পালিত হইয়ে মহান বিজয় দিবসের ৫৪ বছর পূর্তি। আজ মঙ্গলবার সকালে মহান বিজয় দিবস উপলক্ষে Chittagong মহানগর বিএনপির উদ্যোগে বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন হইয়ে ৭১ সালত স্বাধীনতা আনি দিল জিয়াউর রহমান, ২৪ত পুনরায় দেশের স্বৈরাচার মুক্ত করছে তারেক রহমান।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান Bangladesh কে এনে দিয়েছিলেন স্বাধীনতা।
2024-এর 5ই অগাস্ট আমাদের নেতা পুনরায় Bangladesh কে স্বৈরাচার মুক্ত করেছে।
দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে পাকিস্তানি হানাদার বাহিনীরে বাংলাত্তুন দখলমুক্ত করি স্বাধীনতা অর্জন করে Bangladesh. আজকে মহান বিজয় দিবস উপলক্ষে Chittagong মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিশাল সমাবেশ ও আনন্দ র্যালি করা হয়। আর এই আনন্দ র্যালি Chittagong মহানগরের প্রত্যেকটা ওয়ার্ডের নেতাকর্মীল যোগদান করে।
Bangladesh জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আজকে 17-18 বছর নির্যাতনের শিকার হয়েছি। আমরা 16 ডিসেম্বর আসলে শহীদ জিয়া স্মৃতি স্মরণ করি। ওই 16 ডিসেম্বরে এগুলো আমরা প্রতি বছরে ধারণ করে থাকি।
আজকে 16 ডিসেম্বর নিয়ে আমরা আমাদের মুক্তিযোদ্ধা জিয়া রহমানকে আমরা স্মরণ করতেছি। আর এবং আরেক আনন্দের মাসে একটা আনন্দের খবর পেয়েছি আমরা, 25শে ডিসেম্বর তারেক রহমান আমাদের কাছে আসবে এবং Bangladesh এ আসবে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে আনন্দের বিষয়।
আশা করছি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব খুব শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসবে বীরের বেশে।
এর মধ্যে কিছু কিছু ওয়ার্ড নেতালর উক্ত সমাবেশত যোগদান করানোর বিষয়ও আছিল ভিন্ন। তার মধ্যে কোতোয়ালি থানা শ্রমিক দলের সভাপতির নেতৃত্বে আয়োজনে মিছিল কিছুটা ভিন্ন। Chittagong মহানগর বিএনপির বিজয় দিবস উদযাপন ও আনন্দ র্যালির যোগদান করে Chittagong city corporation mayor doctor Shahadat Hossain. এছাড়াও আরও উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, Chittagong মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব ও সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর এবং Chittagong দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবং Chittagong ৯ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আবু সুফিয়ান সহ আরও বোধকে।
আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে পালিয়ে যাওয়ার ইতিহাস। 1971-এর মুক্তিযুদ্ধে যাদের কাছ থেকে মানুষ মনে করেছিল সেদিন নেতৃত্ব পাবে, সেদিন আমরা দেখেছি শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগের সব নেতারা দেশ থেকে পালিয়ে গিয়েছিল। এবং সেদিন আমরা দেখেছি Bangladesh এর রাখাল রাজা তৎকালীন মেজর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই Chittagong, যে Chittagong থেকে উনি সেই বিপ্লব উদ্যানের পাশে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রধান কর্নেল জানজুয়াকে 25শে মার্চের কালো রাত্রিতে I revolt বলে সেদিন হত্যা করার পর মুক্তিযুদ্ধের সূচনা করে পরবর্তী 26শে মার্চের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছিলেন, I Major Zia do hereby proclaim the independence of Bangladesh as a provisional president of Bangladesh.
কিন্তু একটি কথা বলে যাই, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, করব কাজ, গড়ব দেশ, সবার আগে Bangladesh. এই মানের নেতৃত্বে ইনশাল্লাহ গড়ে উঠবে আধুনিক Bangladesh, যেটাকে আমরা নিয়ে গর্ব করতে পারবো এবং বলতে পারবো আমার Bangladesh সোনার Bangladesh.
বিজয় দিবস উপলক্ষে আয়োজিত উক্ত সমাবেশতুন বিএনপির নেতৃবৃন্দ হয় রক্ত কিনা এই স্বাধীনতা আরাত্তুনেই দূরে রাহাম ফুরিব এবং এই স্বাধীনতা কেউ হস্তক্ষেপ বললে তার অবস্থা ভয়াবহ হব।
বিজয় দিবসের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি।
Iftekhar Nutrition, C plus, Chittagong.
অন্যমিকা দিয়ে Bangladesh ইসলামী ছাত্র শিবির Chittagong মহানগর উত্তর শাখার উদ্যোগে বিজয় দিবস উপলক্ষে রান উইথ শিবির 25 ম্যারাথন অনুষ্ঠিত হইয়ে। সকাল 7টায় রেলিওয়া চকবাজার গুলজার মোড়ত শুরু হইয়ে দিদার মার্কেট, আন্দরকিল্লা, কোতোয়ালি, নিউ মার্কেট, কদমতলী হইয়ে সিআরবি যাইরে শেষ হয়। সারা দেশের মতো চট্টগ্রামের বিভিন্ন উপজেলাতো নানান আয়োজনে বিজয় দিবস উদযাপন করা হইয়ে। এর বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানত মাঝে দোয়া মাহফিল সহ মুক্তিযোদ্ধা সকলের সংবর্ধনা দেওয়া হয়। বিভিন্ন উপজেলাতো প্রতিনিধি সকলে ফাড়ানো ভিডিও চলন চাই এক নজরে ব্যাক আয়োজন।
নানান কর্মসূচির মধ্যে দিয়ে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে পালন করা হয় মহান বিজয় দিবস।
আসল আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময়।
মঙ্গলবার সূর্য উদয়ের পরে পরে আনোয়ারা উপজেলা কেন্দ্রীয় স্মৃতিসৌধত পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে দিবসের আনুষ্ঠানিক কর্মসূচির সূচনা করা হয়। এরপর একে একে মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, আনোয়ারা প্রেস ক্লাব ও শিক্ষা প্রতিষ্ঠান পক্ষতুন শহীদলের স্মরণে পুষ্প অর্পণ করা হয়।
আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারা আমার জন্য এক গভীর সম্মান ও গর্বের বিষয়।
ফজর ৮টাতুন আনোয়ারা সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয় মারত উপজেলা প্রশাসনের উদ্যোগে মনোমুগ্ধকর কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন করা হয়।
নিজের জীবনকে বিপন্ন করে এগিয়ে চলেছে। মঞ্চের দিকে এগিয়ে আসছে আনোয়ারা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিভিন্ন কর্মসূচিতে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার, আনোয়ারা সার্কেলের সহকারী পুলিশ সুপার সোহানুর রহমান সোহাগ, সহকারী কমিশনার দীপক ত্রিপুরা, থানার অফিসার ইনচার্জ জুনাইদ চৌধুরী সহ বিভিন্ন দপ্তরের প্রধানগণ।
যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি লাল সবুজের পতাকা। শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সব মা বোনকে যারা স্বাধীন।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার নানা আয়োজনের মধ্য দিয়ে সীতাকুণ্ড উপজেলাতেও পালিত হয় মহান বিজয় দিবস। ডিসেম্বরের ১৬ তারিখ মঙ্গলবার সূর্যোদয়ের ফরে ফরে সীতাকুণ্ড উপজেলা চত্বর ৩১ বার তোপধ্বনির মাধ্যমে মহান বিজয় দিবসের আনুষ্ঠানিক সূচনা করা হয়। ফজর ৬:৩০টায় কেন্দ্রীয় শহীদ মিনারত পুষ্প অর্পণের মাধ্যমে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর শহীদ অলর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে উপজেলা প্রশাসন। পরে শহীদ মুক্তিযোদ্ধা অলর স্মরণে নির্মিত শহীদ মিনারত পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করে উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, বিভিন্ন রাজনৈতিক দল সহ নানান সামাজিক সংগঠন। সকাল ৮:৩০টার সময় সীতাকুণ্ড প্যারেড গ্রাউন্ডত কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এন্ডে সালাম গ্রহণ করে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলাম এবং সীতাকুণ্ড মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহিনুল ইসলাম। অনুষ্ঠানে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা শিক্ষার্থী হলে কুচকাওয়াজত অংশ লয়। দুপুর ১২টায় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা হলরুমত বীর মুক্তিযোদ্ধা সংবর্ধনা এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানত উপস্থিত ছিল উপজেলা সহকারী কমিশনার আব্দুল্লাহ আল মামুন সহ উপজেলার ব্যাক বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, উপজেলার সরকারি সকল কর্মকর্তা।
মুক্তিযোদ্ধা গোবিন্দ।
উচ্চ বিদ্যালয়ে অভিবাদন জানাচ্ছি।
যথাযোগ্য মর্যাদায় নানান আয়োজনের মধ্য দিয়ে দক্ষিণ Chittagong এর চন্দনাইশ উপজেলাত পালিত হইল মহান জাতীয় দিবস। সূর্যোদয়ের প্রথম প্রহরত ৩১ বার তোপধ্বনি ও ব্যাক সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বেসরকারি ভবনত জাতীয় পতাকা উত্তোলন ও শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিবসের শুভ সূচনা করা হয়। পরে কাশেম মাহবুব উচ্চ বিদ্যালয়ের মাঠত স্কাউট দল ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অলর প্যারেড ডিসপ্লে প্রদর্শন শেষে স্কাউট দল শিক্ষার্থী অলর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এই সময় বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের ব্যাক সদস্য উপস্থিত আছিল। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাজীব হোসেনের সভাপতিত্বে এ সময় অংশ লয় উপজেলা সহকারী কমিশনার জন্টু বিকাশ চাকমা, থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইলিয়াস খান, চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রোশনি চাকমা সহ উপজেলা ব্যাক কর্মকর্তাবৃন্দ এবং স্কুল শিক্ষকগণ। মহান বিজয় দিবস উপলক্ষে Chittagong এর রাঙ্গুনিয়ার যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধত আত্মদানকারী বীর শহীদ দলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ডিসেম্বরের ১৬ তারিখ ফজরত উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা কেন্দ্রীয় স্মৃতিসৌধ পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে দিবসের সূচনা হয়। এরপর কুচকাওয়াজ, বীর মুক্তিযোদ্ধা ও শহীদ দলের পরিবারের সদস্য অলরের সংবর্ধনা, মুক্তিযুদ্ধ বিষয়ক আলোচনা, প্রীতি ফুটবল ম্যাচ, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
দুইজে রাঙ্গুনিয়া পৌরসভা অডিটোরিয়ামত আয়োজিত আলোচনা সভাত সভাপতিত্ব করে উপজেলা নির্বাহী অফিসার নাজমুল হাসান। এছাড়া বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী হুমাম কাদের চৌধুরী, জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার এটিএম রেজাউল করিম, মোমবাতি প্রতীক প্রার্থী অ্যাডভোকেট ইকবাল হাসান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ দলীয় নেতাকর্মী অলর ফোয়ারে লই পৃথকভাবে স্মৃতিসৌধত পুষ্পস্তবক অর্পণ করে শহীদ দলের প্রতি গভীর শ্রদ্ধা জানায়। জামায়াত ইসলামীর উদ্যোগে এদিন মরিয়মনগর চৌমুহনীতুন ইসাহালি পর্যন্ত ছাত্র ও যুব র্যালি বাইর করা হয়। শ্রদ্ধা নিবেদন শেষে সংক্ষিপ্ত বক্তব্যে নেতৃবৃন্দ মহান মুক্তিযুদ্ধ চেতনা ধারণ করে দেশ গঠনে ঐক্যবদ্ধভাবে হাজ গরিবের অঙ্গীকার ব্যক্ত করে। পাশাপাশি স্বাধীনতার সুফল ঘরে ঘরে পৌঁছে দিতে বিয়াগুনুরে সম্মিলিতভাবে হাজ গরিবের প্রত্যয় ব্যক্ত করা হয়।
মানবিক মর্যাদা এবং ইনসাফের Bangladesh করার জন্য আমরা একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। কারণ আমরা একটা
দীর্ঘদিন ব্যাপী যারা স্বাধীনতার একক কর্তৃত্ব দাবি করেছিল, তারা এই দেশটাকে একটা বিদেশি শক্তির হাতে অনেকটা বিক্রি করে দিয়েছিল। এই বিদেশি শক্তির করাল গ্রাস থেকে আমাদের ছাত্র জনতা এই দেশের স্বাধীনতাটাকে ছিনিয়ে নিয়েছে।
ও সংস্কৃতির পাকিস্তানিরা এদেশের মানুষের উপর নতুন করে শুরু করে জুলুম।
দর্শক অনরা এতক্ষণ দেখুন চট্টগ্রামের বিভিন্ন উপজেলাত মাঝে উদযাপিত হওয়া মহান বিজয় দিবস উপলক্ষে নানান আয়োজন। এখন চলন পরবর্তী সংবাদত। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ আছিল জুলুম ও বঞ্চনার বিরুদ্ধে সশস্ত্র প্রতিবাদ হইয়ে মন্তব্য করছে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। তিনি হয় এই ৫৪ বছরও তাঁর প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে আছিল বহুত ফারাক। মঙ্গলবার কক্সবাজারের মহেশখালী উপজেলার উত্তর ঝাপুয়াত আল ইমান আদর্শ মহিলা আলিম মাদ্রাসার ২ দশক পূর্তি অনুষ্ঠানত মেজে প্রধান অতিথির বক্তব্য তিনি এ সকল হতা হয়।
আমাদের সাথে অথবা আমাদের আগে পরে পৃথিবীর বহু রাষ্ট্র স্বাধীন হয়েছে, তারা কোথায় চলে গেছে? তাদের রিজার্ভ কত, তাদের জিডিপি কত, আর আমাদের কত? দেশের সম্পদ লুট করে বিদেশে যারা বাড়ি বানায় তারা জাতির শত্রু। এটা হতে পারে না, হতে পারে না। আমি আমার মন্ত্রণালয়ে আমি অবাক করি, 15-16 বছর কি যিনি মন্ত্রী ছিলেন তিনি কি এগুলো দেখেন না? আমি
কক্সবাজারের মহেশখালী উপজেলার কালামারছড়া ইউনিয়নের মারাক্ষাগুনা অবস্থিত আল ইমান আদর্শ মহিলা আলিম মাদ্রাসার ২ দশক পূর্তি উদযাপন ও আলিমান স্মারক দুইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানত ধর্ম উপদেষ্টা এ হতাগিন হয়।
গত পরশু চুনারুঘাট, হবিগঞ্জের চুনারুঘাটে আমাদের একটা মিশন আছে, ইসলামিক মিশন। প্রতিটি মিশনে আমরা 10টা মক্তব চালাই, যারা ইমাম, আশেপাশে যারা ইমাম, সকালবেলা কোরআন শরীফ তালিম দিবেন, আমরা একটা ওনাকে ভাতা দিই। একজন এমবিবিএস ডাক্তার আছে, ফার্মাসিস্ট আছে, প্যাথোলজিস্ট আছে, একজন হোমিওপ্যাথি ডাক্তার আছে। না, চলে না, চলে না।
প্রতিটি সেক্টরে গভর্নমেন্টের কোনো ফাইল এখন উপসচিব আছেন।
ডিসেম্বরের ১৬ তারিখ ফজর ১১টার সময় উক্ত মাদ্রাসা মাঠত অনুষ্ঠিত অনুষ্ঠানের সভাপতিত্ব করে অত্র মাদ্রাসা পরিচালক ডক্টর রশিদ জাহেদ। প্রধান অতিথি আছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন অত্র মাদ্রাসার নির্বাহী কর্মকর্তা শেখ সাইদি মাদানী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পরিকল্পনা মন্ত্রণালয়ের উপসচিব আবুল হাশেম, মহেশখালী সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ জয়নাল আবেদিন সহ আরো বোধ কেউ। ধর্ম বিষয়ক উপদেষ্টা আরো হয়, দুর্নীতি রোধে সরকার বদ্ধপরিকর।
কোয়ারিসের 22টা কোয়ারি করলো, দেখলো যে দুইটা আর বাকিগুলো আছে বাজে। তো ফাইল চালাবো কি করে, প্রকল্প চালু করবো কি করে, খালের বাঁধ বাঁধবো কি করে? এডুকেশনাল প্রকল্প দারুল আরকাম গত এক বছর চলে গেছে, আগামী মাসে জানুয়ারি মাস, আমি এক বছরের বেতন দিতে পারি নাই, এক বছরের শিক্ষা কার্যক্রম ভালো করে চালাতে পারি নাই।
দর্শক, আজ আসলে এই পর্যন্তই। এতক্ষণ আর লগে তাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনা আপডেট পাইবেল্লা রাতের বেলা চোখ রাখবেন সিপ্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেল্লা ভিজিট করে নেবেন www.chatganews.com। শুভরাত্রি।